জানেন দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে? জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনী মুখ্যমন্ত্রীদের সারিতে কত নম্বরে রয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বমোট কত কোটি টাকার সম্পত্তি জানেন? দেখুন। জানেন কি দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীকে? ভারতের প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের মোট সম্পত্তির পরিমাণ জানলে অবাক হবেন আপনি। জেনে নিন এই তালিকায় কোথায় রয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশিত হয়েছে সমস্ত মুখ্যমন্ত্রীদের সম্পত্তির তালিকা। আসুন একে একে দেখে নেওয়া যাক দেশের সমস্ত মুখ্যমন্ত্রীর সম্পত্তির পরিমাণ। তালিকায় প্রথমেই রয়েছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াই এস রেড্ডির, তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো তিয়াত্তর কোটি টাকা। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, তার সম্পত্তির পরিমাণ একশো বত্রিশ দশমিক শূন্য আট কোটি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক শূন্য আট কোটি। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তার মোট সম্পত্তির পরিমাণ শূন্য দশমিক পাঁচ ছয় কোটি। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাগেলের মোট সম্পত্তির পরিমাণ পনেরো দশমিক এক আট কোটি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক সাত ছয় কোটি। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্তের মোট সম্পত্তির পরিমাণ পাঁচ দশমিক পাঁচ নয় কোটি। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেলের মোট সম্পত্তির পরিমাণ চার দশমিক শূন্য তিন কোটি। হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টরের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক দুই সাত কোটি। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখুরের সম্পত্তির পরিমাণ পাঁচ দশমিক তিন চার কোটি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক দুই চার কোটি। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক সাত দুই কোটি। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানের মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক ছয় পাঁচ কোটি। মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক শূন্য সাত কোটি। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার সম্পত্তির পরিমাণ দুই কোটি। মিজোরামের মুখ্যমন্ত্রী জয়রাম থাঙ্গারের মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক শূন্য দুই কোটি। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিয়ের সম্পত্তির মূল্য আঠাশ দশমিক এক চার কোটি। ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের মোট সম্পত্তির পরিমাণ তেষট্টি দশমিক সাত দুই কোটি টাকা। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মোট সম্পত্তির পরিমাণ শূন্য দশমিক এক পাঁচ কোটি। পদুচেরির মুখ্যমন্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ সাঁইত্রিশ দশমিক দুই চার কোটি। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক ছয় তিন কোটি। রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলটের মোট সম্পত্তির পরিমাণ পাঁচ দশমিক পাঁচ এক কোটি। সিকিমের মুখ্যমন্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক দুই দুই কোটি। এছাড়াও তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরার মুখ্যমন্ত্রীদের মোট সম্পত্তির পরিমাণ সাত দশমিক এক আট কোটি, তেরো দশমিক সাত দুই কোটি এবং এগারো দশমিক দুই আট কোটি টাকা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক পাঁচ ছয় কোটি টাকা। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর মোট পরিমাণ তিন দশমিক ছয় তিন কোটি টাকা। মুখ্যমন্ত্রীদের সম্পত্তির পরিমাণের তালিকায় পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এগিয়ে রয়েছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াই এস রেড্ডি। সম্পত্তির পরিমাণের অঙ্কটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ এতটা সমীহ করে। সম্পত্তির নিরিখে দেশের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা তার বিরুদ্ধে যতই অভিযোগ আনুক না কেন, এই অঙ্কে সেই সমস্ত অভিযোগের উত্তর দিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.